আশুলিয়ায় র‍্যাব পরিচয়ে ডাকাতির চেষ্টাকালে চার সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ ডিবি। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয় সুইচ গিয়ার চাকু, র‍্যাবের কোটি, ওয়াকিটকি ও লেজার লাইট। শনিবার ৩০ আগস্ট বিকালে নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল এলাকা থেকে তাদের আটক করা হয়। পরে রাত ৯:৩০টার দিকে বিষয়টি নিশ্চিত করেন ঢাকা জেলার অতিরিক্ত police super Savar circle Shahinur Kabir. গ্রেপ্তারকৃতরা হলেন পটুয়াখালী জেলার গলাচিপা থানার ডাকুয়াগ্রোর মৃত মোতালেব ওরফে মমিন মৃধার ছেলে মোহাম্মদ আলামিন মৃধা, ফরিদপুর জেলার সদরের চারকান্দি গ্রামের জয়নাল ব্যাপারীর ছেলে মোহাম্মদ মামুন ব্যাপারী, মাদারীপুর জেলার শিবচর থানার শৈলামোগরা গ্রামের মৃত হোসেন হাওলাদারের ছেলে মোহাম্মদ সেন্টু হাওলাদার ও নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার ছোট ফাউসা গ্রামের মোহাম্মদ সেলিমের ছেলে মোহাম্মদ তপু। তারা সবাই র‍্যাব পরিচয়ে মাইক্রোবাস ব্যবহার করে ডাকাতি করতেন। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। পুলিশ জানায়, তারা দীর্ঘদিন ধরে র‍্যাব পরিচয়ে মাইক্রোবাস ব্যবহার করে সহজ সরল মানুষদের অপহরণ করে সর্বস্ব লুট করত। এ সময় তাদের কাছ থেকে একটি সুইচ গিয়ার চাকু, দুটি র‍্যাবের কোটি, একটি ওয়াকিটকি ও একটি লেজার লাইট জব্দ করা হয়। ঢাকা জেলার উত্তর গোয়েন্দা পুলিশের পরিদর্শক ওসি ডিবি জালাল উদ্দিন বলেন, এই চক্রটি র‍্যাব পরিচয়ে চুরি, ডাকাতি ও ছিনতাই সহ বিভিন্ন অপরাধ করে আসছিল।
যে সাভার আশুলিয়ায় এবং ধামরাই এলাকায় বেশ কিছুদিন ধরে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে কিছু ছিনতাইয়ের ঘটনা ঘটছিল। বিশেষ করে প্রাইভেট কার, নোয়া এবং হায়েস এগুলো গাড়িতে র্যাবের পরিচয় বিশেষ করে দিয়ে পথরোধ করে তাদের কাছ থেকে মানে যে অর্থ আছে সেগুলো আত্মসাৎ করে নিত, গহনা সহ নিত। তো এদের অ্যারেস্ট করার জন্য ঢাকা জেলা উত্তরের যে ডিবি টিম আছে তারা দীর্ঘদিন ধরে এটা নিয়ে কাজ করছিল। তো টেকনোলজির সহায়তায় আজকে গোপন সংবাদের ভিত্তিতে চারজনকে সন্ধ্যার সময় অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং তারা বিভিন্ন জেলা থেকে এসে এই এলাকাতে এই অস্থিতিশীল করার জন্য বিশেষ করে র্যাবের পরিচয় দিয়ে যেটা করছিল সেটা আমার মনে হয় যে বন্ধ হয়ে আসবে এবং তাদেরকে বিজ্ঞ আদালতে আগামীকাল সোপর্দ করা হবে এবং তাদের বিরুদ্ধে 7 দিনের রিমান্ড প্রেয়ার করে দেওয়া হবে। পূর্ব মামলা বিশেষ করে আলামিন মির্ধা আছে, এর নামে টঙ্গী থানায় দুটো মামলা রয়েছে এবং আরও যারা যারা আছে তারা অন্য জায়গায় ধরা খায়নি, কিন্তু এরা বিভিন্ন জেলায় এগুলো করে থাকে। এরা বিভিন্ন জেলা থেকে আসছে, নারায়ণগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর এগুলো থেকে আসছে।
তাদের বিরুদ্ধে টঙ্গী পশ্চিম থানা ও মুন্সিগঞ্জ থানায় একাধিক মামলা রয়েছে। তিনি আরও জানান, গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আগামীকাল রবিবার তাদের আদালতে পাঠানো হবে।